সিঙ্গিপাড়া আশ্রয়ণ কেন্দ্রে ঘর বিক্রি চলছে রমরমা। গোপালগঞ্জ টুঙ্গিপাড়া থেকে শেখ ওহিদুজ্জামান। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সিঙ্গিপাড়া গ্রামের আশ্রয়ণ কেন্দ্রের একাধিক ঘর বিক্রির অভিযোগ উঠেছে। সরজমিনে গেলে জানা যায় যে সিঙ্গিপাড়া প্রকল্পের মোট দশটি ঘর।
কয় টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
মোটমাট আমার সাতচল্লিশ হাজার টাকা খরচ গেছে।
দলিল দিছে আপনাকে?
জি।
দলিল দিছে কবে?
দলিল যেদিন কিনছি সেদিনকে, এই তো প্রায় মাসের বেশি হয়ে গেছে।
সেটা কতদিন আগের? মাসে বেশি হয়েছে। ও আচ্ছা, এখন কোনো সমস্যা আছে ঘরে থাকতে?
হ্যাঁ। না, আমি আপাতত কালকে থা দিছি।
কালকে টাকা টাকা সব নগদ দিয়ে দিছেন?
জি।
টাকা কোথায় বসে নিছে?
দিছি আমাকে বাড়িতে।
আপনাকে বাড়ি বসে নিছে।
জি।
আর কেউ ছিল টাকা নেওয়ার সময়?
আমার।
এক নম্বর ঘর সাত মাস যাবৎ ফাঁকা রয়েছে, কিন্তু কোনো লোক নাই। আট নম্বর ঘরের মূল মালিক ইমন, কিন্তু ঘরটি বিক্রি করে দিয়ে অন্য একজনের কাছে চলে গিয়েছে। সাত নম্বর ঘরের মূল মালিক মুন্নি, কিন্তু তিনি বিক্রি করে দিয়েছেন বলে জানিয়েছেন স্থানীয় লোকজন। পাঁচ নম্বর ঘরের মালিক শাহানারা, কিন্তু তিনি তিনবার ঘর বিক্রি করে দিয়েছেন। এবং দিদার নামের একজন চুক্তিনামায় পাঁচচল্লিশ হাজার টাকা মূল্যে রহিমা নামের একজনের কাছে ঘর বিক্রি করেন। তুহিন নামের একজনের দুইটা ঘর, কিন্তু তিনি অন্য প্রকল্পের গেমাডাঙ্গা মজু জোর দখল করে থাকে। এছাড়াও চলছে সিঙ্গিপাড়া প্রকল্পের আওতায় একাধিক ঘর বিক্রি। তাই প্রশাসনের নিকট জোর দাবি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য।